আজকে আমরা এমন একটা ব্রিজ নিয়ে কথা বলবো যেটা শুধুমাত্র কংক্রিট আর লোহার ইতিহাস নয়, এটা হলো কলকাতার আবেগ, কলকাতার ইতিহাস এবং কলকাতার প্রাণ, যার নাম হলো howrah bridge. Howrah bridge কিন্তু ভারতের বিখ্যাত সেতুগুলির মধ্যে একটি, যেটি হুগলি নদীর ওপর দিয়ে howrah এবং কলকাতাকে যুক্ত করেছে। একদিকে যেমন রয়েছে howrah রেলওয়ে স্টেশন, তেমনি অন্যদিকে রয়েছে স্ট্র্যান্ড রোড, বড়বাজার এবং কলকাতার মূল শহরটা। মানে যদি এক কথায় বলা যায় তাহলে উত্তর ভারত এবং পূর্ব ভারতের গেটওয়ে হলো হাওড়া ব্রিজ। এটা শুধুমাত্র একটা ব্রিজ নয়, এটি ভারতের ট্রান্সপোর্ট সিস্টেমের একটি মূল মেরুদণ্ড। অনেকেই হয়তো এটা জানে না যে হাওড়া ব্রিজের আসল নাম কিন্তু রবীন্দ্র সেতু, আর এই নামকরণটা উনিশশো পঁয়ষট্টি সালে রবীন্দ্রনাথ ঠাকুরের নামে করা হয়। যতই এই নামটা উনিশশো পঁয়ষট্টি সালে রবীন্দ্রনাথ ঠাকুরের নামে করা হোক না কেন, লোকের মুখে মুখে কিন্তু আজও একটাই নাম, হাওড়া ব্রিজ। এই হাওড়া ব্রিজের নির্মাণ কার্য শুরু হয় উনিশশো ছত্রিশ সালে আর উদ্বোধন হয় উনিশশো তেতাল্লিশ সালের তিনই ফেব্রুয়ারি। মানে এই ব্রিজটা কিন্তু ইংরেজদের আমলেই বানানো। আর এই ব্রিজটা যখন তৈরি হচ্ছিল তখন ওয়ার্ল্ড ওয়ার টু চলছিল। এই ব্রিজটা বানানোর আগে এখানে একটা ভাসমান ব্রিজ ছিল, যার নাম ছিল পন্টন ব্রিজ। কিন্তু এই ব্রিজে একটা সমস্যা ছিল যে এই ব্রিজটা বেশি ওয়েট মানে ওজন ক্যারি করতে পারতো না। তাই ব্রিটিশরা মনে করলেন যে একটা নতুন আধুনিক ব্রিজ তৈরি করা দরকার, কারণ তখন যানবাহন বেড়ে যাওয়ার ফলে ট্রাফিক বাড়ছিল, ব্যবসা বাড়ছিল, আর সবথেকে বড় কথা হলো ট্রেন চলাচলও শুরু হয়ে গিয়েছিল। সেই জন্যই তখন ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নেয় যে একটি শক্তিশালী ব্রিজ বানানো হোক, আর যার ফলস্বরূপ আজকে আমরা হাওড়া ব্রিজ দেখতে পাচ্ছি। কিন্তু সবচেয়ে আশ্চর্যকর বিষয় হলো যে হাওড়া ব্রিজে একটিও নাট বল্টু ব্যবহার হয়নি। পুরো ব্রিজটাই বানানো হয়েছিল রিভেট দিয়ে, মানে গরম লোহার পেরেক ঢুকিয়ে তারপর সেটাকে ঠুকে ঠুকে জোড়া হয়েছিল। আর সবচেয়ে অবিশ্বাস্য হলো যে এই ব্রিজের মাঝখানে কোনো পিলার নেই। পুরো ব্রিজটাই কিন্তু দাঁড়িয়ে আছে দুটো পাড়ের ওপর নির্ভর করে, যাকে বলা হয় ক্যান্টিলিভার ব্রিজ সিস্টেম। বলা হয় যে এই পুরো ব্রিজটা বানাতে টোটাল ছাব্বিশ হাজার পাঁচশো টন স্টিল লেগেছিল, আর এই বেশিরভাগটাই দিয়েছিল টাটা স্টিল। হ্যাঁ, টাটা স্টিল। আমি আগেই এটা বলেছি, যখন এই ব্রিজটা তৈরি হচ্ছিল তখন চলছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তখন এই ব্রিজটা ব্যবহার হয়েছিল পুরোপুরি সৈন্যদল যাতায়াতের জন্য এবং যুদ্ধের মাল পরিবহনের জন্য। সেই সময় যাতে জাপানি এখানে হামলা করতে না পারে, সেই জাপানি হামলার ভয়ে ব্রিজে বসানো হয়েছিল অ্যান্টি এয়ারক্রাফট গান। মানে এই ব্রিজটা কিন্তু শুধুমাত্র সেতু ছিল না, এই ব্রিজটা ছিল স্ট্র্যাটেজিক মিলিটারি লোকেশন। আজকের দিনে প্রতিদিন প্রায় দশ লক্ষ মানুষ এবং এক লক্ষ গাড়ি এই ব্রিজের ওপর থেকে যাতায়াত করে। রিক্সাওয়ালা, বাস ড্রাইভার, অফিস কর্মী, হকার, ছাত্র, আমরা সবাই কিন্তু এই ব্রিজের ওপর থেকেই যাতায়াত করি। কলকাতাবাসীদের কাছে এটা শুধুমাত্র একটা রাস্তা নয়, এটা হলো কলকাতার লাইফ লাইন।
এমনটা নয় যে এই ব্রিজটাকে মানুষ শুধুমাত্র ভালো কাজের জন্যই ব্যবহার করেছে, বহু ক্ষেত্রে মানুষ এই ব্রিজে আত্মহত্যা করারও চেষ্টা করেছে। একটা সময় এটা ছিল ভারতের সবচেয়ে বেশি আত্মহত্যা হওয়া ব্রিজ। এখন তো সিসিটিভি, পুলিশ টহল, ব্যারিকেড সব কিছু বসানো হয়েছে, কিন্তু সেই সময় এত কিছু ছিল না। তাই জন্য সেই সময় যখন মানুষ এই ব্রিজ থেকে আত্মহত্যা করত তখন আটকানোর তেমন কোনো ব্যবস্থাই ছিল না। howrah bridge কিন্তু শুধুমাত্র বাস্তব নয়, এটা সিনেমার হিরো। শত শত বাংলা সিনেমা, হিন্দি ফিল্ম এবং বিদেশি ডকুমেন্টারিতেও হাওড়া ব্রিজকে দেখা গিয়েছে। howrah bridge শুধুমাত্র লোহা আর কংক্রিট না, এটা দেখেছে ব্রিটিশ রাজ, স্বাধীনতা, যুদ্ধ এবং আধুনিক ভারত। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ এই ব্রিজের ওপর থেকে হেঁটে যায়, কিন্তু তাদের মধ্যে বহু লোকই এটা জানেন না যে তারা শুধুমাত্র একটি ব্রিজ থেকে নয়, তারা হেঁটে যাচ্ছেন ইতিহাসের ওপর দিয়ে। তো বন্ধুরা, howrah bridge হলো কলকাতার হৃদস্পন্দন। যতদিন কলকাতা থাকবে ততদিন হাওড়া ব্রিজও অমর হয়ে থাকবে। আজকে ভিডিওটা এটুকুই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।